আপনি ভাবছেন সবাইকে সাহায্য করা একটা ভালো কাজ, কিন্তু যদি আল্লাহ নিজেই বলেন কিছু মানুষকে সাহায্য করাটা আসলে গুনাহ। হ্যাঁ, গুনাহ, কারণ কিছু হৃদয় শুধু পথভ্রষ্ট নয়, ইচ্ছাকৃতভাবে পচে গেছে। আর আপনি যতই তাদের সাহায্য করতে চান, তারা ততই আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। এটা নিষ্ঠুর হওয়া বা স্বার্থপর হয়ে যাওয়ার কথা না। ইসলাম হচ্ছে দয়া ও মমতার ধর্ম, কিন্তু দয়া অন্ধ না, আর সহানুভূতি মানে আত্মঘাতী হওয়া নয়। আল্লাহ তার অসীম জ্ঞানে কুরআনের মাধ্যমে আমাদের সতর্ক করে দিয়েছেন কিছু বিশেষ ধরনের মানুষ সম্পর্কে, যাদের পাশে দাঁড়ানো, তাদেরকে রক্ষা করা বা সাহায্য করা উচিত নয়, কারণ এটা করলে আপনার নিজের ইমানই ক্ষতিগ্রস্ত হতে পারে। এগুলো সাধারণ সাবধানবাণী নয়, এগুলো আল্লাহর নির্দিষ্ট সীমারেখা। আর আপনি যদি সেই সীমা অতিক্রম করেন, তাহলে শুধু আপনার মানসিক শান্তিই হারাবেন না, আপনি আল্লাহর সন্তুষ্টিও হারাতে পারেন। আজ আমরা জানব সেই ৮ ধরনের মানুষের কথা যাদের প্রতি সাহায্য, সমর্থন বা অনুমোদন দেওয়া থেকে আল্লাহ আমাদের নিষেধ করেছেন। না কারণ আপনার হৃদয় নরম না, বরং কারণ আপনার ইমানকে সুরক্ষিত রাখা জরুরি। শুরুর আগে চলুন কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেই, যেগুলো অনেকেই মনে মনে ভাবেন। ১. আমি কিভাবে বুঝব যাকে সাহায্য করছি সে আসলেই প্রাপ্য, নাকি আমার সাহায্যের অপব্যবহার করছে? এটাই একজন মুমিন হিসেবে আপনার দায়িত্ব। ইসলাম সদাকাহকে উৎসাহ দেয়, কিন্তু একসাথে প্রজ্ঞাকেও আদেশ করে। আমাদের নিশ্চিত হতে হবে আমাদের আর্থিক, মানসিক বা সামাজিক সহায়তা যেন গুনাহ বা জুলুমকে উৎসাহ না দেয়। যদি কেউ খোলাখুলি আল্লাহর অবাধ্য হয়, তাকে টাকা বা আশ্রয় দেওয়া মানে আপনি তার গুনাহের অংশীদার হচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে গুনাহের দিকে পথ দেখায়, সে সেই গুনাহের সমান অংশ পাবে। ২. কিন্তু যদি আমি নিশ্চিত না হই, তাহলে জ্ঞান খুঁজুন, পর্যবেক্ষণ করুন, যারা তাদের ভালো চেনে তাদের জিজ্ঞেস করুন, পরিষ্কার বোঝার জন্য দোয়া করুন। আল্লাহ আপনাকে কারো মন পড়তে বলেননি, কিন্তু আপনার ইমানকে রক্ষা করতে বলেছেন। যদি সন্দেহ থাকে, তাহলে সেই সদাকাহ এমন জায়গায় দিন যেখানে আপনি নিশ্চিত। তা না হলে আপনি এমন কিছুতে সাহায্য করতে পারেন যা ক্ষতিকর। ৩. কেউ বাইরে থেকে ধার্মিক মনে হয়, কিন্তু ভেতরে কিছুটা সন্দেহজনক। মনে রাখুন, বাহ্যিক রূপ ধোঁকা দিতে পারে, কিন্তু আচরণই আসল সত্য প্রকাশ করে। তারা কি একা থাকলে ও আল্লাহর সামনে আন্তরিক? তারা কি মানুষদের সাথে ন্যায় বিচার করে? তারা কি মানুষকে আল্লাহর দিকে ডাকে, নাকি বিভেদ ও অহংকারের দিকে ডাকে? ইসলাম কখনো অন্ধভাবে সাহায্য করতে বলে না। ইসলাম বলে, সঠিকভাবে সাহায্য করো। এই ভিত্তিটুকু পরিষ্কার হলে, আর যদি আপনার হৃদয় সত্যিই সঠিকভাবে সাহায্য করতে চায়, তাহলে চলুন জানিয়ে দিই সেই ৮ ধরনের মানুষের কথা, যাদের সম্পর্কে আল্লাহ নিজেই সতর্ক করেছেন।
ধরন ১, যাদের গুনাহ করার অভ্যাস, কিন্তু তারা কখনোই তাওবা করে না। আমরা সবাই কমবেশি গুনাহ করি, কিন্তু এক ধরনের মানুষ আছে যারা গুনাহ করে দুঃখ পায়, অনুশোচনা করে। আর অন্যদিকে কেউ কেউ আছে যারা অহংকার ভরে বারবার একই গুনাহ করে। লজ্জা তো দূরের কথা, তারা এটা নিয়ে গর্ববোধ করে। ইসলাম দয়ার শিক্ষা দেয়, কিন্তু সেই দয়া মানে এটা না যে আপনি বারবার আল্লাহর অবাধ্য হতে পারেন। যখন কেউ হারামকেই নিজের লাইফস্টাইল বানিয়ে ফেলে, সংশোধনের কথা শুনতে চায় না, তাওবার পথে আসার কোনো আগ্রহ দেখায় না, তখন আপনি যদি তাকে বারবার সাহায্য করেন, তাহলে আপনি মূলত তাকে আল্লাহর বিরুদ্ধাচরণে সাহস দিচ্ছেন। আল্লাহ কুরআনে বলেন, যারা আমার নিদর্শনগুলো অস্বীকার করে এবং অহংকার করে, তাদের জন্য জান্নাতের দরজা কখনোই খোলা হবে না। তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করে। একবার কল্পনা করুন, একটা উট সূচের ছিদ্র দিয়ে যাচ্ছে। এই উদাহরণ দিয়ে আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন, যখন তাওবার জায়গায় অহংকার বসে যায়, তখন মুক্তি পাওয়া অসম্ভব হয়ে পড়ে। এখানে আমরা এমন কারো কথা বলছি না যে হঠাৎ করে ভুল করেছে আর এখন অনুতপ্ত, বরং আমরা বলছি তাদের কথা যারা মদ্যপান করে, জুয়া খেলে, মিথ্যা বলে, নিজের অশ্লীলতা দেখিয়ে বেড়ায়, তারপর উপদেশ শুনে হাসে, উল্টো উপদেশদাতাকে অপমান করে। এরা শুধুমাত্র গুনাহগার না, এরা প্রকাশ্যে গুনাহ করে আর গর্ব করে সেটা নিয়ে অন্যদেরও সেই পথে টেনে নিয়ে যায়। আর আপনি যদি বারবার তাদের পক্ষ নেন, তাদের টাকা দিয়ে সাহায্য করেন, বা বলেন ও একটু ভুল পথে গেছে, একটু সময়ের ব্যাপার, তাহলে হতে পারে কিয়ামতের দিন আপনি তাদের পাশেই দাঁড়িয়ে থাকবেন। হ্যাঁ, অবশ্যই আপনি তাদের জন্য দোয়া করুন, হ্যাঁ, তাদেরকে ভালোভাবে উপদেশ দিন, কিন্তু মায়া আর সহানুভূতির নাম করে তাদেরকে আরও সাহসী করে তুলবেন না। কারণ একজন মানুষ যখন নিজের আত্মাকে রক্ষা করতে চায় না, তাকে সাহায্য করা দয়া নয়, বরং সেটা গোমরাহিতে উৎসাহ করা। আপনি যদি দেখেন কেউ ডুবে যাচ্ছে আর আপনি বারবার দড়ি ছুড়ে দিচ্ছেন, কিন্তু সে বারবার সেটা সরিয়ে দিচ্ছে, তাহলে হয়তো এখন সেই সময় আর দড়ি না ছুড়ে নিজের নৌকাটা বাঁচানোর। কারণ আল্লাহ আপনাকে ভদ্র হতে বলেননি, আল্লাহ আপনাকে আসল হতে বলেছেন, যে সত্যিকার ইমানদার। ধরন ২, যারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে অবস্থান নেয়। অনেকে ভাবেন এটা শুধু যুদ্ধক্ষেত্রের শত্রুদের কথাই বলছে, কিন্তু কুরআন বিষয়টা এত সীমিত করে বলেনি। এই সতর্কবার্তায় পড়েন এমন সব মানুষ, মুসলিম হোক বা অমুসলিম, যারা সচেতনভাবে আল্লাহর আদেশের বিরুদ্ধে কাজ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে নাকচ করে দেয়, যারা এমন মতবাদ ছড়ায় যা ইসলামের বিরুদ্ধে যায়, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে, যারা হারাম জীবনধারাকে স্বাভাবিক বানিয়ে তোলে এবং অন্যদেরও তাতে টেনে আনার চেষ্টা করে, এদের সম্পর্কে আল্লাহ নিজেই কুরআনে কঠোরভাবে সাবধান করেছেন। সূরা মুজাদালায় আল্লাহ বলেন, তুমি এমন কোনো কওম পাবে না যারা আল্লাহ ও আখিরাতে বিশ্বাস রাখে, আর তারা আল্লাহ ও তার রাসূলের বিরোধীদের সাথে বন্ধুত্ব রাখে। এটা শুধুমাত্র মতবিরোধ না, এটা সত্যের বিরুদ্ধে যুদ্ধ, যা আজকাল সংস্কৃতি, মিডিয়া কিংবা নিত্যদিনের কথোপকথনের আড়ালে ঘটে। যখন কেউ বারবার ইসলামের শিক্ষা নিয়ে ঠাট্টা করে, তুচ্ছ করে বা ইসলামকে সমাজ থেকে মুছে ফেলতে চায়, তখন আপনার দায়িত্ব না যে আপনি দিনের পর দিন তাকে বোঝাতেই থাকবেন। অনেক সময় চুপচাপ সরে যাওয়া, এটাই হয়তো আপনার সবচেয়ে শক্তিশালী দাওয়াত। আপনি যদি তাদের আর্থিক, মানসিক বা সামাজিকভাবে সমর্থন করেন, তাহলে আপনি নিজেই বিপদের মুখে পড়ছেন। এটা খোলা মন না, এটা নিজের ইমানকে খোলা রেখে নষ্ট হয়ে যাওয়ার রাস্তা। ইসলাম সম্মানজনক বিতর্কের অনুমতি দেয়, কিন্তু কেউ যদি বিতর্ক না করে শুধু অপমান করে, তবে তখন আল্লাহ আপনাকে সত্যের পাশে দাঁড়াতে বলেন, মিথ্যার সাথে মিশে যাওয়ার অনুমতি দেন না। এমনকি সে যদি আপনার আপন কেউ হয়, এমনকি আপনি যদি ভাবেন ও একদিন ঠিক হয়ে যাবে। সবসময় মনে রাখবেন, আপনি যাকে সাহায্য করছেন সে যদি সত্যের পথে না আসে, তাহলে সে আপনাকেই ধীরে ধীরে নিজের মতো করে নিচ্ছে। অতঃপর আপনি বুঝতেই পারবেন না, আপনার মাপকাঠি বদলে গেছে, আপনার অগ্রাধিকার বদলে গেছে, আর আপনার হৃদয় সেই জিনিসগুলোকে মেনে নিতে শুরু করেছে যেগুলো আল্লাহ হারাম বলেছেন। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আল্লাহর জন্য কাউকে সাহায্য করছেন, নাকি তার অবহেলা থেকে বাঁচার জন্য? কারণ কেউ যদি আপনার দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে নিরপেক্ষ থাকা কোনো বিকল্প না। আপনাকে ঠিক করতেই হবে, আপনি আল্লাহর পক্ষে না আল্লাহর বিপক্ষে। আর যারা আল্লাহ ও তাঁর রাসূলের বিরুদ্ধে দাঁড়ায়, তারা আজ হয়তো দুনিয়ায় শক্তিশালী মনে হয়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তারা আগেই পরাজিত। ধরন ৩, যারা হারাম কাজে লিপ্ত। সব পাপই যে আর ফিরে আসতে পারবে না তা নয়, কিন্তু একটা মানুষ আছে যে শুধু একবার দুইবার ভুল করে না, সে হারামের ভেতরেই বাস করে, হারামকে প্রচার করে, তাকে বৈধ প্রমাণ করতে চায়, এমনকি আপনাকেও টানে সেই কাজে সহায়তা করতে। আর এখানেই স্পষ্ট হয়ে যায় সীমারেখা। হোক সেটা সুদের ওপর ভিত্তি করে ব্যবসা চালাতে সাহায্য করা, নাকি এমন কোনো বন্ধুকে সমর্থন দেওয়া যে মাদক, প্রতারণা, ব্যভিচার বা অন্য কোনো স্পষ্ট হারাম কাজে জড়িত। আপনার নিয়ত ভালো হলেও তাদের সেই কাজগুলো কখনো পবিত্র হয়ে যাবে না। আপনি হয়তো বলবেন, কিন্তু আমি তো নিজে হারামটা করছি না। কিন্তু ব্যাপারটা এত সহজ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার করে বলেছিলেন, যখন কোনো গোনাহ সমাজে সাধারণ হয়ে যায় আর কেউ তাতে বাধা না দেয়, তখন শাস্তি শুধু গোনাহগারদের উপরই আসে না, নীরব দর্শকরাও পড়ে যায় সেই আযাবে। আল্লাহ কুরআনে সূরা আল মাইদায় বলেন, নেক কাজ ও তাকওয়ায় একে অপরকে সাহায্য করো, কিন্তু গোনাহ ও জুলুমে একে অপরের সহযোগী হয় না।
আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহর শাস্তি কঠোর। কারো গুনাহে তাকে চুপচাপ সাহায্য করা, এটা দয়া নয়, এটা অপরাধে অংশীদার হওয়া। আর ইসলাম অনুযায়ী সব নীরবতা নিরপেক্ষতা নয়, অনেক সময় এটা হয়ে যায় সম্মতি। এর মানে এই না যে আপনি তাকে অপমান করবেন অথবা তার সঙ্গে সম্পর্ক একদম ছিন্ন করে ফেলবেন। এর মানে হল আপনি একটা সীমা টানবেন। আপনি বলবেন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এই কাজের পাশে আমি থাকতে পারব না। কারণ এই একটাই বাক্য হাজারটা মিথ্যা হাসির চেয়েও বেশি শক্তিশালী। হ্যাঁ, কেউ কেউ রেগে যাবে, বলবে তুই আগের মতো নেই, কিন্তু হতে পারে এটাই হওয়া দরকার ছিল। হ্যাঁ, আপনি বদলে গেছেন। আপনি আর আল্লাহ থেকে দূরে যাওয়া মানুষদের পেছনে আপনার শক্তি ব্যয় করছেন না। আপনি এখন নিজের হৃদয়ের ঈমান রক্ষা করছেন। কারণ দিনের শেষে আপনি কাকে সমর্থন করছেন, এই কাজটাই বলে দেয় আপনি কাকে ভালোবাসেন। আর আল্লাহ শুধু আপনার কাজ দেখছেন না, দেখছেন আপনি কাকে শক্তি দিচ্ছেন, কাকে উৎসাহ দিচ্ছেন। তাই পরের বার কারো কোনো অনুরোধে হ্যাঁ বলার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি মানুষটাকে সাহায্য করছি নাকি গোনাহকে সাহায্য করছি? কারণ অনেক সময় কাউকে সত্যিকারে সাহায্য করার একমাত্র উপায় না বলা। ধরন ৪, যারা অন্যায় অবিচার করে। অন্যায়ের ব্যাপারে নিরপেক্ষ থাকা যায় না। চুপ থাকা, টাকা দেওয়া বা যেভাবেই হোক পরোক্ষভাবে সহায়তা করা, আল্লাহর দৃষ্টিতে এসবকে নির্দোষ মনে করা হয় না। ইসলামে জুলুম বা অবিচার একটা গুরুতর গুনাহ। আর যদি কেউ জালিমকে একটু হলেও সাহায্য করে, সে নিজেও সেই জুলুমের অংশ হয়ে যায়। হোক সেটা একজন দুর্নীতিগ্রস্ত নেতাকে সমর্থন করা, নাকি এমন কোনো কোম্পানি থেকে কেনাকাটা করা যারা সরাসরি নিরীহ মানুষ হত্যার জন্য টাকা দেয়, অথবা এমন অবস্থায় চুপ থাকা যখন আপনার চোখের সামনে অন্যায় ঘটে যাচ্ছে। এসব ছোট কোনো বিষয় না, এগুলো সেই সিদ্ধান্তগুলো যা আপনার আমলনামায় গেঁথে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাই যদি জালিম হয় অথবা মজলুম হয়, তাকে সাহায্য করো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, যদি কেউ জালিম হয় তখন কিভাবে সাহায্য করব? তিনি বললেন, তাকে জুলুম করা থেকে ফেরানোই হল তার সাহায্য। আজকের যুগে সবচেয়ে স্পষ্ট জুলুমগুলোর একটি হল প্যালেস্টাইনের নিরীহ মানুষের উপর চালানো নির্মম দখল আর গণহত্যা। ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়, শিশুদের হত্যা করা হয়, মসজিদে বোমা মারা হয়, আর তখনও অনেক মুসলিম সেই ব্র্যান্ডগুলো থেকেই কেনাকাটা করছে যারা এই অপরাধগুলোতে সরাসরি টাকা দেয়। কেউ কেউ বলে, আরে ভাই, এ তো শুধু এক কাপ কফি। কিন্তু আপনি কি তখনও এটা বলতেন যদি জানতেন আপনার সেই কফির দামে গাজার কোনো শিশুকে গুলি করা হয়েছে? বুঝে নিন, এটা শুধু রাজনীতির ব্যাপার না, এটা আপনার আত্মার ব্যাপার। কারণ যখন আল্লাহ আপনাকে দেখিয়ে দেন কারা জালিম, কারা অপরাধী, আর আপনি তাও চুপ থাকেন অথবা তাদেরকে টাকা, সমর্থন বা বাহানা দিয়ে সাহায্য করেন, তখন আপনি একটা পক্ষ নিচ্ছেন, আর সেই পক্ষ হয়তো আল্লাহর বিপরীত। আল্লাহ কুরআনে বলেন, তোমরা জালিমদের দিকে ঝুঁকিও না, না হলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে।
আল্লাহ বলেননি তাদের মতো হয় না, বলেছেন তাদের দিকে একটুও ঝুঁকিও না। মানে আপনার টাকা, আপনার সমর্থন, আপনার শেয়ার বা রিটুইট, সবকিছুর হিসাব হবে। তাই না, এটা বলার সময় না যে সবাই তো ওইসব কোম্পানি থেকেই কেনে। এখন সময় নিজেকে প্রশ্ন করার, যদি সবাই ভুল পথে চলে, আমিও কি চলব? বয়কট করুন সেই ব্র্যান্ডগুলো, সত্য বলুন, মানুষকে সচেতন করুন, কারণ নিপীড়িতদের পাশে দাঁড়ানো মানে শুধু তাদের জন্য কাঁদা না, তাদের উপর জুলুমকারীকে ঠেকানোই হচ্ছে আসল সাহায্য। আর একদিন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন, শুধু কি অনুভব করেছিলেন তা না, বরং আপনি কিতে টাকা দিয়েছিলেন সেটাও। ধরন ৫, ভণ্ড, যারা নিজের কুফর লুকিয়ে রাখে। ওরা মুখে ইসলামী চেহারা পরে, ওরা ইমানের কথা বলে, কিন্তু ভেতরে এক ফোঁটা আলো নেই, এক বিন্দু বিশ্বাস নেই, শুধু অহংকার আর এক ভয়ঙ্কর প্রতারণার খেলা। এই মানুষদের ব্যাপারে আল্লাহ আমাদেরকে একবার না, বারবার সতর্ক করেছেন পুরো কুরআনে। মুনাফিকরা, ভণ্ডরা শুধু গোনাহগার না, তারা পুরো উম্মাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। তারা এমন লোক যারা বাইরে মুখে ইসলামকে ভালোবাসার ভান করে, কিন্তু পর্দার পেছনে ইসলামের শত্রুদেরকেই সাহায্য করে। আর অবাক করা বিষয় হল, এই মুনাফিকরাই অনেক সময় ইনফ্লুয়েন্সার হয়, উপদেষ্টা হয়, নেতা হয়, এমনকি নিজেরা সংস্কারক সেজে ওঠে। তারা বলে, ইসলামকে আধুনিক করতে হবে, হিজাব নিয়ে এত কঠোর হওয়ার দরকার কি, জাহান্নাম তো চিরকাল না, তাই না? এইসব কথা কি শুনেছেন কোথাও? তারা হাদিসকে নিয়ে হাসাহাসি করে, কুরআনের আয়াতকে নিজের ইচ্ছামতো ব্যাখ্যা করে, ইসলামের মূল নীতিগুলোকে এমনভাবে ঘুরিয়ে দেয় যাতে পশ্চিমা দুনিয়ার চোখে গ্রহণযোগ্য হয়। তারা এমন আচরণ করে যেন আল্লাহর আদেশের চেয়ে ওয়েস্টকে খুশি করাটাই বেশি গুরুত্বপূর্ণ। আর এসব কিছু করেও তারা বলে, আমরা তো ইসলামকেই তুলে ধরছি। কিন্তু আল্লাহ জানেন কে আসল, কে ভণ্ড। আল্লাহ সূরা আন-নিসায় বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচু স্তরে থাকবে, আর তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। ভেবে দেখুন, সবচেয়ে নিচু স্তর, খুনিদের থেকেও নিচে, মূর্তিপূজকদের থেকেও নিচে। কেন? কারণ তারা ইসলামের মুখোশ পরে আর ভেতর থেকে ইসলামকেই ছুরি মারে। আর আপনি, হ্যাঁ আপনি, যদি এইসব লোকের কন্টেন্ট শেয়ার করেন, তাদের প্রশংসা করেন, তাদের পক্ষ নেন, শুধু এজন্য যে তারা ভদ্র বা ভালো কথা বলে, তাহলে আপনি নিজেই তাদের সহায়তাকারী হচ্ছেন। আপনি সাহায্য করছেন সত্যকে ঝাপসা করে দিতে। ইসলামের দরকার না কোনো আধুনিক সংস্কারক, ইসলামের দরকার বিশুদ্ধ মন। কেউ যদি বিভ্রান্ত হয়, ভুল বোঝে বা চেষ্টা করছে, তাহলে তাকে আমরা মায়া দিয়ে পথ দেখাই। কিন্তু কেউ যদি সত্য জেনে শুনেও উম্মাহকে বিভ্রান্ত করার জন্য মিথ্যা ছড়ায়, তাহলে তাকে সাহায্য করা যায় না, তাকে থামাতে হয়। আল্লাহ যাদের মঞ্চ একদিন ধ্বংস করবেন, তাদের মঞ্চ আপনি তৈরি করে দেবেন না। আপনার টাকা দিয়ে কারো দুনিয়া গড়তে গিয়ে নিজের আখিরাতও নষ্ট করবেন না। আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না তারা আপনাকে কিভাবে প্রতারিত করল।
আল্লাহ জিজ্ঞেস করবেন, আপনি সত্যকে রক্ষা করার জন্য কি করলেন? ধরন ৬, যারা দিনের উপহাস করে অথবা নিজের স্বার্থে দিনকে ব্যবহার করে। তারা সুন্নাহ নিয়ে হাসে, হিজাব নিয়ে ঠাট্টা করে, নামাজের কথা উঠলেই চোখ ঘুরিয়ে ফেলে। কিন্তু স্পন্সরশিপ, ব্যবসা আর পাবলিকের সামনে আসার সময় তখন হঠাৎ করে মনে পড়ে, আমরা তো মুসলমান। আমরা এমন এক সময় বাঁচছি যেখানে ইসলাম নিয়ে মজা করাই হয়ে গেছে এক ধরনের জনপ্রিয়তা অর্জনের পন্থা। লোকে ভাইরাল হয় শরীয়তের বিধান নিয়ে ঠাট্টা করে, কিংবা কুরআনের আয়াত ঘুরিয়ে মডার্ন বা উইক স্টাইলে ব্যাখ্যা করে। আর মজার ব্যাপার কি জানেন? এই লোকেরাই চায় আপনি যেন তাদের জন্য সহানুভূতিশীল হন, তাদেরকে সাপোর্ট করেন, এমনকি তাদের জন্য দানসদকা করেন। কিন্তু আল্লাহ সবকিছু দেখছেন। আল্লাহ কুরআনে সূরা আত-তাওবায় বলেন, তুমি যদি তাদেরকে জিজ্ঞেস করো, তারা বলবে, আমরা তো কেবল মজা করছিলাম, হাস্যরস করছিলাম। তুমি বলো, তোমরা কি আল্লাহ, তার আয়াত ও তার রসুলকে নিয়ে ঠাট্টা করছিলে? অজুহাত দিও না, তোমরা ঈমান আনার পর এখন কুফরি করেছ। এই আয়াত তাদের জন্য নয় যারা ভুল করে ফেলেছে। এই আয়াত তাদের জন্য যারা ভালো করেই জানে তারা কি করছে, তারপরও প্রকাশ্যে এবং বারবার ইসলাম নিয়ে ঠাট্টা করে। আর যখন কেউ ইসলামকে লোক দেখানো উদ্দেশ্যে ব্যবহার করে, তখন বিষয়টা আরও খারাপ হয়। হাদিসের কোট দেয় ভিউ পাওয়ার জন্য, হিজাব পরে ব্র্যান্ড ক্যাম্পেইনে, তারপর পার্টিতে গিয়ে হিজাব খুলে ফেলে, মসজিদে গিয়ে ফটোশুট করে পিআরের জন্য, আর নিজেদের গ্রুপ চ্যাটে আলেমদের নিয়ে উপহাস করে। সবকিছু তাদের জন্য একটা খেলা, কিন্তু এই খেলার খরচটা দেন আপনিই, আপনার ভরসা, আপনার সময় আর আপনার দান। আর সত্যি বলতে কি, আমরাই অনেক সময় তাদেরকে সুযোগ করে দিই। আমরা তাদের ফলো করি, তাদের পক্ষ নিই, বলি জাজ করা ঠিক না, তাদের ভিডিও রিল আবার শেয়ার করে দিই, যদিও ভিতরে ভিতরে মনে হয় কিছু একটা ঠিক নেই। কিন্তু মনে রাখুন, ভুলকে ছড়িয়ে দিতে সাহায্য করাটা দয়া নয়, এটা বিশ্বাসঘাতকতা। আপনি কাউকে দয়া করছেন না, বরং আপনি তাদের সাহায্য করছেন যেন তারা ইসলামকে রসিকতায় পরিণত করতে পারে। সব গুনাহগার দিনের উপহাস করে না, সব দুর্বল মানুষ দিনকে নিজের স্বার্থে ব্যবহার করে না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে দিনকে নিয়ে ঠাট্টা করে বা নিজের স্বার্থে ইসলামের ব্যাখ্যা বদলায়, আর জানে যে হাজারো মানুষ তাকে অনুসরণ করছে, তাহলে এটা একটা লাল দাগ বা রেড লাইন। আপনি এমন কাউকে সমর্থন করতে পারেন না যে আল্লাহর পবিত্র জিনিসকে অপমান করে। আপনার অর্থ, সময় বা মনোযোগ তাদের জন্য নয় যারা ইসলামের পবিত্রতাকে প্রশ্নবিদ্ধ করে। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে কেউ কোনো অন্যায় দেখবে, সে যেন তা হাত দিয়ে প্রতিরোধ করে, তা না পারলে জিহ্বা দিয়ে, আর যদি তাও না পারে তাহলে অন্তরে ঘৃণা করবে। এটাই ইমানের সবচেয়ে দুর্বল স্তর।
এই হাদিস শুধু রাজনীতির জন্য ছিল না, এটা ছিল সাহস সম্পর্কে। সাহস সত্য ও মিথ্যার মাঝখানে দাগ টানার, সাহস অসম্মানকে স্বাভাবিক হতে না দেওয়ার, সাহস ব্যক্তিত্ব নয়, ইসলামকে ভালোবাসার। যারা ভাইরাল হবার পেছনে দৌড়াবে তাদের যেতে দিন। আপনি সেই ইসলামকে রক্ষা করুন যেটাকে আল্লাহ সম্মানিত করেছেন। ধরন ৭, যারা আমানত ও চুক্তির প্রতি বিশ্বস্ত থাকে না। সবকিছুই টাকা পয়সার ব্যাপার না, অনেক সময় এটা হয় বিশ্বাসের ব্যাপার। আপনি কারো দরকারে তাকে ১,০০০ টাকা দেন, সে বলে ২ সপ্তাহের মধ্যেই ফেরত দিব, কিন্তু মাস পেরিয়ে যায়, সে ফোন ধরে না, বন্ধুদের সঙ্গে এই নিয়ে ঠাট্টা করে, আর এমনভাবে চলে যেন কিছুই হয়নি। আপনি এক সময় তাকে মনে করিয়ে দিলে সে বলে, আরে ভাই, একটু টাকাই তো, এত কঠিন হচ্ছ কেন? কিন্তু ইসলামে আমানত মানে সাধারণ কিছু না, এটা পবিত্র, এটা অনেক ভারী একটা দায়িত্ব। আর কেউ যদি ইচ্ছা করে এটা ভাঙে, ভুল স্বীকার না করে, সংশোধনের চেষ্টাও না করে, তাহলে এটা মোটেও হালকা কোনো বিষয় না। আল্লাহ সূরা আল-আনফালে বলেন, নিশ্চয়ই আল্লাহ আদেশ দেন যাতে তোমরা আমানত তাদের কাছে পৌঁছে দাও যা তাদের হক। এই আমানতের মধ্যে আছে ব্যবসার চুক্তি, ধার নেওয়া জিনিস, প্রতিশ্রুতি, এমনকি কারো মনের দায়িত্ব। হ্যাঁ, জীবনে সমস্যা আসতে পারে, কেউ কেউ সত্যিই কোনো কারণে টাকা ফেরত দিতে পারে না অথবা প্রতিশ্রুতি রাখতে পারে না। ইসলাম এতে সহানুভূতির জায়গা রেখেছে। কিন্তু পার্থক্যটা কোথায় জানেন? চেষ্টায়, সততায়, যোগাযোগে আর নিয়তে। যদি কেউ সত্যি চেষ্টা করে কিন্তু পারছে না, তাহলে তাকে সহানুভূতি দেখানো আমাদের কর্তব্য। তাকে ক্ষমা করা উচিত, তার পাশে দাঁড়ানো উচিত। কিন্তু যদি কেউ কোনো চেষ্টা না করে ঋণ ভুলে যায়, আপনাকে অপরাধী বানায়, নিজেকে ভিকটিম দেখিয়ে দায় এড়াতে চায়, তাহলে বুঝে নিন এটা একটা লাল সংকেত। কারণ বিশ্বাসঘাতকতা শুধু কাজে হয় না, এটা হয় চুপ করে থাকা, এড়িয়ে চলা, যেন কিছুই হয়নি এমন আচরণ করার মধ্যেও। আর মনে রাখবেন, যখন কেউ প্রকাশ্যে তার দায়িত্বকে অস্বীকার করে, তখন সেটা পুরো উম্মাহর জন্য ভুল বার্তা দেয়, যেন ইসলামের কোনো মূল্য নেই, যেন মুসলমানরা কথার মানুষ না, যেন আমাদের উপর ভরসা করা যায় না। এবং এটা আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাছে আমানত রাখা যায় না তার ঈমান নেই, আর যে প্রতিশ্রুতি রাখে না তার দিনও নেই। কারো কাছে ধার ফেরত চাইলে সেটা কঠিন হওয়া নয়, কাউকে কথা রাখার দাবি করাও অভদ্রতা নয়, এটা ন্যায়পরায়ণতা। আর যদি কেউ বারবার প্রতিশ্রুতি ভাঙে, আর সেটা করে অহংকার নিয়ে, নট বিনয় সহকারে, তাহলে সে আসলে নিজেকে আপনার সামনে স্পষ্ট করে দিচ্ছে। আপনি যদি নিজের সম্পদ রক্ষা করেন, তাতে আপনি ভুল করছেন না। সীমা টানলে আপনি গুনাহগার হচ্ছেন না। কারণ দয়া মানে দুর্বলতা নয়, আর ইসলাম শুধু সাহায্য নয়, ইসলাম ন্যায়বিচারের ধর্ম, আর আমানত রক্ষা করা ন্যায়বিচারেরই অংশ।
ধরন ৮, যারা সতর্কবার্তার পরও বারবার অন্যায় করে যায়। একবার কেউ ভুল করলে সেটা এক জিনিস, আর বারবার ইচ্ছে করে অন্যায় করলে সেটা আরেক জিনিস। একজন মানুষ ভুল করে অনুতপ্ত হয়, আরেকজন একই পাপ বারবার করে, তাও গর্ব নিয়ে, স্মরণ করিয়ে দেওয়া সত্ত্বেও। আল্লাহ সঙ্গে সঙ্গে শাস্তি দেন না, তিনি সুযোগ দেন, তিনি বার্তা পাঠান, তিনি মানুষ পাঠান যারা আদবে, নম্রভাবে উপদেশ দেয়। কিন্তু কেউ যদি প্রতিটি সতর্কতা উপেক্ষা করে, সত্যকে উপহাস করে, আর মানুষকে এমনভাবে কষ্ট দিতে থাকে যেন সে ধরাছোঁয়ার বাইরে, তাহলে এটা আর অজ্ঞতা নয়, এটা স্পষ্ট বিদ্রোহ। আল্লাহ সূরা আল-আরাফে বলেন, তারা বলল, আমরা তো আগেও নির্যাতিত ছিলাম, আপনি আসার পরেও। মূসা বললেন, হয়তো তোমাদের রব তোমাদের শত্রুকে ধ্বংস করে দেবেন এবং তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করবেন, যাতে তিনি দেখতে পারেন তোমরা কি করো। এরা এমন কেউ নয় যারা শুধু একবার পাপ করেছে, এরা এমন মানুষ যারা সত্য জেনে, উপদেশ শুনে, অগণিত সুযোগ পাওয়ার পরও একই অন্যায় বারবার করে। আমরা সবাই এরকম কাউকে চিনি। কেউ একজন গীবত করে, জানার পরও যে এতে মানুষের মন ভাঙে। কেউ চতুরতায় অন্যদের ঠকায়, জবাবদিহিতাকে উপহাস করে, নিজের চমৎকার ব্যবহার দিয়ে সমালোচকদের চুপ করিয়ে দেয়। আর আপনি যখন উপদেশ দেন, সে বলে, আমার বিচার করার তুমি কে? কিন্তু কথাটা বিচার করার নয়, কথাটা সীমারেখা টানার। কারণ কাউকে বারবার অন্যায় করতে দিতে থাকা, তা নীরবভাবে সেই অন্যায়ে সহমত হওয়া। আর সে যদি একের পর এক মানুষকে কষ্ট দিতে থাকে, আর আমরা যদি বারবার তাকে সাহায্য করি, তাহলে আমরা নিজেই সেই কষ্টের অংশ হয়ে যাই। এই কারণেই ইসলামী আলেমরা বলেন, যে ব্যক্তি খোলাখুলি অন্যদের অধিকার নষ্ট করে, সতর্ক করা সত্ত্বেও থামে না, তাকে কোনোভাবেই সাহায্য করা হালাল নয়, যদি সেই সাহায্য তাকে অন্যায় শক্তি দেয়। এটা হতে পারে তাকে প্ল্যাটফর্ম দেওয়া, তার কাজের জন্য ফান্ডিং করা, বন্ধুত্বের কারণে তাকে ডিফেন্ড করা, অথবা চুপ করে থেকে তার জুলুম মেনে নেওয়া। আর পরিষ্কার করে বলি, এটা কোনো অনুমান না, এটা ব্যবহারিক প্রমাণ। কেউ যদি বারবার চুরি করে, প্রতারণা করে, মিথ্যা বলে, অন্যদের ওপর জুলুম করে, আর তাকে বারবার থামার সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি যদি একসময় দূরে সরে যান, আপনি নিষ্ঠুর নন, আপনি জ্ঞানী। কারণ দয়ারও একটা সীমা আছে। ক্ষমাও তখনই অর্থবহ হয় যখন তার মধ্যে আন্তরিকতা থাকে। আর কেউ যদি বারবার প্রমাণ করে সে কারো কষ্ট নিয়ে ভাবে না, তাহলে আপনি যদি তাকে আর সাহায্য না করেন, আপনি গুনাহগার হবেন না। আর যদি কেউ বলে, তোমরা কি বলো না সবাইকে সাহায্য করা উচিত? উত্তর হল, হ্যাঁ, কিন্তু ন্যায়বিচারের খরচে নয়, নির্দোষদের নিরাপত্তার বিনিময়ে নয়। ইসলাম আমাদের শেখায় পড়ে যাওয়া মানুষকে উঠাতে, তাদের না যারা অন্যদের ঠেলে নিজেরা উপরে ওঠে। আর যদি আপনার মন খারাপ হয় বা অপরাধ বোধ আসে, তাহলে মনে রাখুন, আল্লাহ নিজেও জুলুমকারীর পাশে থাকেন না যতক্ষণ না সে তার জুলুম বন্ধ করে। তাহলে আমরা কেন থাকব?
কাউকে সাহায্য করা বন্ধ করলে নিজেকে অপরাধী মনে হওয়াটা স্বাভাবিক। আপনি যখন কাউকে সাহায্য করা বন্ধ করে দেন, তখন নিজের ভেতর অপরাধবোধ আসাটা খুবই স্বাভাবিক, বিশেষ করে তখন যখন সে মানুষটা আপনার নীরবতা, আপনার দয়া, আপনার উদারতা নিয়েই অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, সব সাহায্যই দয়া নয়, আর সব দানই প্রতিদানযোগ্য নয়। অনেক সময় আপনি যদি সাহায্য করা থেকে নিজেকে সরিয়ে নেন, সেটাই হতে পারে সবচেয়ে স্পষ্ট ও শক্তিশালী দাওয়াত। কারণ ইসলাম আমাদের চোখ বন্ধ করে দান করতে বলেনি। ইসলাম শিখিয়েছে সচেতন দয়া। যার মনে চেষ্টা আছে, তাকে সাহায্য করুন। যে অনুতপ্ত, তাকে সমর্থন দিন। যে পড়ে গেছে কিন্তু উঠতে চায়, তাকে হাত বাড়িয়ে দিন। কিন্তু যে বারবার অন্যকে কষ্ট দেয়, আল্লাহর নিয়ম নিয়ে ঠাট্টা করে, আর আপনার দয়া ব্যবহার করে নিজের অন্যায়কে আরও শক্তিশালী করে, তার থেকে আপনি দূরে সরে গেলেও আপনি তাকে ফেলে যাচ্ছেন না, আপনি আপনার দিনকে রক্ষা করছেন। আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেছেন, নেক কাজে ও তাকওয়ায় একে অপরের সহায়তা করো, কিন্তু গুনাহ ও জুলুমে সহায়তা করো না। এটা কোনো পরামর্শ নয়, এটা আল্লাহর আদেশ। তাই আপনি বাধ্য নন কারো পাপের কাজে অর্থ দিতে, তাকে সমর্থন দিতে বা তাকে অন্যায়ে উৎসাহিত করতে, শুধু এই কারণে যেন আপনি ভদ্র বা দয়ালু দেখান। সত্যিকারের দয়া হল আল্লাহর প্রতি আনুগত্য বজায় রাখা, চাই সেটা কারো কাছ থেকে দূরে সরে যাওয়াই হোক না কেন। তাই পরের বার যখন মনে হবে আপনি যেন কঠোর হয়ে যাচ্ছেন, মনে রাখবেন আল্লাহ আপনার নিয়ত দেখেন। তিনি জানেন আপনার হৃদয়ের অবস্থা। আর আপনি যদি কাউকে সাহায্য করা বন্ধ করেন, অহংকার থেকে না, বরং আল্লাহর নির্দেশ মানার জন্য, তাহলে সেটার প্রতিদানও আল্লাহ আপনাকে দিবেন। আপনি যদি কখনো এরকম অবস্থায় পড়ে থাকেন, তাহলে এই ছোট্ট দোয়াটা লিখে অন্যদের অনুপ্রাণিত করুন। ইয়া আল্লাহ, আমাকে সেখানে সাহায্য করার তৌফিক দাও যেখানে তা তোমার জন্য সন্তোষজনক। আর যদি এই বার্তাটা আপনাকে নতুনভাবে চিন্তা করতে শিখিয়ে দেয়, তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আরও এমন কন্টেন্টের জন্য, আর কাউকে শেয়ার করে দিন যে এটা শুনে উপকৃত হতে পারে। কারণ সাহায্য করাটা অবশ্যই একটি গুণ, কিন্তু জ্ঞান ও হিকমতের সাথে সাহায্য করা, এটা আল্লাহর দেয়া এক বিশেষ নিয়ামত।